নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি, মোরগ পোলাও। দেখো, তার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ মুরগির মাংস। তাতে আমি পরিমাণ মতো আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। এদিকে কড়াই গরম করে তাতে তেল, আস্ত গরম মশলা, সম্বারা দিয়ে তাতে আমি 4টে কুচি করা পেঁয়াজ হালকা লাল সোনালি রঙের ভেজে নেব। তারপর আমি দিয়ে দেবো তাতে মাংসটা। এবার মাংসটা আমি একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দেখে নেব। আমার মনে হলো একটু লঙ্কার গুঁড়ো কম আছে, আমি আর একটু অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। আমি আবার এটা কিছুক্ষণ ঢেকে দেব, মাংসটা আমার ভাজা ভাজা হবে। এদিকে আমি আর একটা কড়াই নিয়ে নিয়েছি, এটাই আমি পোলাওটা রেডি করব। প্রথমেই আমি তেলটা গরম করে গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর একটু কাজু কিশমিশ দিয়ে নিলাম। এবার আমি দুটো থেকে তিনটে পরিমাণ পেঁয়াজ কুচি করে আমি এটাই ভেজে নেব। পেঁয়াজটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এদিকে মাংসটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। মাংসটাকে আমি কিন্তু গ্রেভি বেশি করব না, ভাজা ভাজাই করব। এইদিকে আমি পোলাওতে 3-4টে পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর পেঁয়াজটাকে সাথে কাজু কিশমিশটাকে ভাজতে থাকবো। এদিকে মাংসটা হয়ে গেছে, বন্ধ করে দিলাম। এদিকে আমার এটাও প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার একটু আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা রেখে দিয়েছিলাম একটু পোলাওতে দেওয়ার জন্য, যেটা মাংসে দেওয়া হয়েছে সেটাই। এবার এটা দিয়ে আমি এটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো, আমার এই আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটাটাও এর সাথে কষে এসছে। এবার আমি এতে পরিমাণ মতো চালটা অ্যাড করে দেবো। আমি 700 গ্রাম চাল নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো চাল নেবেন এবং যা চাল নেবেন তার দ্বিগুণ জল নেবেন। মনে রাখবেন, 3 কাপ চাল নিলে 6 কাপ জল দেবেন। আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। এবার জলটা দিয়ে আমি তাতে চিনিটা দিয়ে দেবো, অ্যাড করে দেবো। চিনি আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। যে একটু মিষ্টি পোলাও পছন্দ করেন সে একটু বেশি দেবেন, যে একটু কম, একটু ঝাল ঝাল পছন্দ করেন সে একটু কম দেবেন। আর আমি একটু কেশর দিয়েছি, সেটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও পারেন। এই দেখুন, 10 মিনিট ঢেকে দেওয়ার পর আমি ঢাকনাটা তুলে দেখলাম ভাতটা আমার প্রায় হয়ে এসেছে এবং আমি মাংসটা অ্যাড করে দিলাম। মাংসটা অ্যাড করে আমি আরও 10 মিনিট ঢেকে রেখেছি। দেখুন, আমার এটা রেডি হয়ে এসছে। এবার আমি এতে ঘি অ্যাড করব। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু এতক্ষণ কোনো রকম ঘি এতে দিইনি। এবার আমি ঘি দিলাম।
আর একটু দেব গরম মশলা। নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে আমি আরও 5 থেকে 7 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব এবং ঢাকনা খুললে রেডি আপনাদের মোরগ পোলাও। রেসিপিটা এত সুস্বাদু খেতে যে আমার সপ্তাহে একদিন করতেই হয় আমার মেয়ের জন্য, এবং বেশিরভাগই ও চায় এটা আমি ওকে ওর টিফিনে দিয়ে দিই। আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।